ভিউয়ার্স, আজকে আমরা শিখব শোল মাছের মাসালা ভুনা recipe. এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমরা অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এবার এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার মশলাটাকে ভালো করে নেড়ে দশ মিনিট কষিয়ে নিব। এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার চারটে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। একটি টমেটো কুচি দিয়ে দিব। এখানে আমি শোল মাছ কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার শোল মাছটাকে দিয়ে দিব। এবার মশলাটার সাথে মাছটাকে ভালো করে নেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নিব। ভিউয়ার্স, আমাদের শোল মাছ রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট ছিটিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের শোল মাছের মাসালা ভুনা recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার নতুন নতুন recipe যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.